এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো একদম।
এক লক্ষ পঁয়ত্রিশের জার্সি গাভীর সঙ্গে একটা ব্রাহ্মা বাচ্চা, আবার দশ লিটার দুধ।
দুধ
এরপর কি কিছু সম্মানী হবে?
না, কোনো কথা হবে না। আমি যা তো গরু দুই লাখ ষাটও চাই না, দুই লাখ বিশও চাই না, এক লাখ ষাটও চাই না, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
জি জি জি
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, আর কোনো দর্শকের ভালো না লাগলে কারণ নেওয়ার প্রয়োজন এসে না।
জি আরো দুই চার পাঁচ। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভালো তো থাকবেনই, ব্যবসা বাণিজ্য খুব ভালোই চলতেছে কিন্তু বর্তমানে।
আমার গরুতে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার লাভ হলে বিক্রি করে ফেলি, আমার গরু রাখবো না আমি।
যে দুই তিন হাজার টাকা খালি লাভ করলে হবে না, জাত মানেও কিন্তু ভালো জিনিস দিতে হবে।
জাত মান আমি লোকের মতন বিশটা গরু প্রোগ্রাম দেবো না, উপরে চারটে পাঁচটা ছয়টা, এর বেশি আমি গরু দেখাই না।
জি জি আর আজকে তারিখটা জানিয়ে দেয়, আজকে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার।
জি,
জি, আর আপনার ঠিকানাটা এবং আপনার নামটাও শুরুতে আপনি জানিয়ে দেবেন।
এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি এখন Zakir dairy farm, Zakir dairy farm মালিক আপনি জাকির ভাই।
জি
আগে এক সময় বকনা বিক্রি করতেন, এখন গাবি বিক্রি করতেছেন, বাচ্চা সহ গাবি দেখা যাচ্ছে যে বকনা থেকে কম দামে দিচ্ছেন দুধের গাবি এবং ভালো সাড়া পাচ্ছেন।
জি, ভালো সারা পাচ্ছে। একটা বকনা গরু বেশি আমরা এক লাখ বিশ তিরিশ হাজার দেড় লাখও বিক্রি করি, কোনো গাবও নাই বাচ্চাও নাই।
জি জি
আর একটা গরু দেবো আজকে, আমি গরু দেখাবো আজকে, ফার্স্ট একটা গরু দেখাবো, শাহিওয়াল গাবি, জার্সির ক্রস, বাহামা বাচ্চা কোলে, ইন্ডিয়ান গরু।
জি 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 জি
ফিরে একটা গরু দেখাবো আট মাসের গাব, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি জি
আবার দেখাবো jersey goru, দশ লিটার দুধ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে জার্সি গাবি, সঙ্গে আবার তো বাচ্চাও আছে।
বাচ্চাও আছে।
যে দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
আমি লোকের মতন পঁচিশ তিরিশ দুধ দুধ বলার কোনো দরকার নাই।
জি
হ্যাঁ, আইসা দোহান করে নেবে, যদি কারো ভালো লাগে নিতে পারবে।
জি জি খামার এসে একটু যে সুস্থ থেকে যাচাই করে দুধ যেটা বলছেন ঠিক থাকলে নেবেন, নাহলে নেওয়ার প্রয়োজন নাই।
জি, আর একটা গরু দেখাবো বাংলা ইনশাল্লাহ। আর একটা আর একটা আরও একটা গরু দেখাবো, গির গরু।
জি
bangladesh এ ওই ওই কালারে গির আসছে কিনা সেটা আবার জানা মতে নাই বাকি।
জি গির অনেকে আছে কিন্তু আপনার কালারটা নিয়ে মেইন কথা চ্যালেঞ্জ থাকবে আপনার।
জি জি জি, এটা চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
দেখাবো মোট কতগুলো আজকে?
আজকে ছয়টা গরু দেখাবো, এর মধ্যে একটা মন্ডিও থাকবে প্রেগনেন্ট পাঁচ মাস।
জি, মানে আজকে ভ্যারাইটিস কালেকশন আছে।
জি, আবার একটা ছিয়াশি হাজার টাকা, সাতাশি হাজার দিয়ে একটা গরু দেবো, চারি মাস গাব, শাহিওয়াল বকনা গরু, দুই দাঁতের।
জি জি জি
যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় নিতে পারবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, কালেকশনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। আশা করি যে আজকের কালেকশন আমার সেরা কালেকশন পাবনা জেলার।
জি
যে কোনো দর্শকের পছন্দ হবে গরুগুলো দেখে, যদি কারো ভালো লাগে নেবে, কারো ভালো লাগবে না নেওয়ার দরকার।
জি দামটাও কিন্তু সাশ্রয়ী রাখতে হবে।
দাম সাশ্রয়, গরুর লাইফ ওয়েট বডি ফিকার সব দেখবে, যেটা বেশি হবে আমার দর্শক বলবে এটা দাম বেশি, তার এটা নেওয়ার দরকার নেই
জি জি তাহলে চলেন কালেকশনগুলো আমরা আগে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা একদম লাল টকটকে কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান একটা গাবি, গাবিটার বয়স হলে দুই দাঁত, এর কোলে আছে একটা বাহামা ষাঁড় বাচ্চা, বা
জি ইন্ডিয়ান জাতের গাভী গরু, দাঁত বয়স বললেন দুই দাঁত।
দুই দাঁত। জি,
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
প্রথম বাচ্চা,
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা কো
বাচ্চারা অরিজিনাল বাহামা কিনে সেটা দেখতে হইবে, বাচ্চার নাভি কম্বল দাঁতে মানে সর্বাঙ্গে সমান কিনে সেটা দেখো।
জি, বাচ্চাটা তো একদম সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা টান দাও, বাচ্চাটার মুখটা দাও, তোতাপুরি ছাগলের যে মুখ হয় ওইটা দেয় মুখ।
জি,
শুনছে লোক অনেক খালি খালি লোকে বলে bangladesh এ বাহামা বাচ্চা, বাহামা বাচ্চা কাকে বলে সেটা। হ্যাঁ বাচ্চা দই লাগা, দই লাগা দর্শক দেখুক।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজ কত, তেরো চোদ্দ দিন হবে।
তেরো থেকে চোদ্দ দিন মাত্র, তাই এত বড় সড় হয়েছে।
জি জি, অরিজিনাল বাহামা বাচ্চা। বাচ্চাটার মাথার গেটআপ কি, কানের গেটআপ কি সুন্দর মতন বাচ্চাটার দর্শককে আমার একটু দেখাই দাও।
এখন গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
দুধের দুধ লোকে বলে পঁচিশ লিটার তিরিশ লিটার না, দশ বারো লিটার দুধ একজনে যে কোনো নেবে, দোহান করে নেবে।
দশ থেকে বারো কেজি। যে ক্রেতা নেবে খামারে সে এ টু জেড দহন করে দেখে শুনে তারপরে নেবে।
হ্যাঁ বারো কেজি ইনশাল্লাহ।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
শান্ত শিষ্ট বাচ্চার দিক তাকাও, গাভীর দিকে তাকাই, বাচ্চারা যদি আল্লাহ দুইটা বছর বাঁচাই দেয় তা মনে করে যে দশ বারো লাখ টাকা দামের বাচ্চা হবে, যদি আল্লাহ বাঁচাই দেয়, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি জি, দেখা যাবে যে গাভীর থেকে দুধ নেওয়ার থেকে দেখা যাবে বাচ্চাটাকে যদি খাওয়ানো যায়, দেখা যাবে যে বাচ্চাটা বেশি টাকা বিক্রি করতে পারবে।
দে বাচ্চা লাগাই দে, ও ও ওই সাথে লাগাও। হ্যাঁ
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এগুলোর দরদাম চাবো না, গরু হাইডে দাম থাকতো ভাই। যে কোনো দর্শক ভাই নেবে আমার সাথে যোগাযোগ করে নেবে।
দামটা ভিডিওতে বলবেন না,
ভিডিওতে বলে যখন এ গরু মেলা টাকার গরু, এ গরু সবাই নেবে না, এ গরু একশো একশো জন যদি ভিডিওতে একজনে নেবে।
যে অনেকে তো কমেন্ট করে এবং ফোন দিয়ে বলে যে ভিডিওতে যদি দাম না চায় তাহলে গাভী দেখায় লাভ কি?
দাম যদি চাই তো দাম দর না, দাম চাইলে সাড়ে তিন লাখ চার লাখ না, দুই লাখ তিরিশ হাজার টাকা নেবো একই দাম।
দুই লক্ষ তিরিশ, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে একটা বাহামা সাদা ধবধবে বাচ্চা।
জি জি জি,
দরদামের তো সুযোগ আছে।
একই দাম, দুইশো তিরিশ দাম পড়বে।
জি, এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই। জাকির ভাই দুই নাম্বার ছেলে আরেকটা গরু নিয়ে আসলেন, একদম লাল টকটকে কালার, বিগ সাইজের গরু। কি জাত মানে এটা?
এটাও একটা ইন্ডিয়ান একটা শাহিওয়াল একটা গাবি।
ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল জাতের গাভী গরু।
জি, দুই দাঁত,
দাঁত বয়স দুই দাঁত। এখন কি অবস্থাতে আছে এটা?
এটা আট মাসের গাব।
আট মাসের প্রেগনেন্ট।
জি
এখনো তো তলা বাটে ওইরকম ভাবে রস দেয় নাই।
না, এখনো সাত মাস শেষ হয়ে আটে পড়েছে।
জি
যে কোনো দর্শক ভাই দরদাম করবে, ওনার বাসায় যেয়ে উনি চেক দেবে, নাহলে উনি আমার বাসায় দিয়ে চেক দিয়ে নেবে।
জি জি
যদি আমার কথা কাজ যদি মিলে তাই উনি গরু নেবে, আর কথা কাজ মিল মিল যদি না হয় তা ওনার নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
জি, আপনি তো আগে থেকে বলে দিচ্ছেন যদি চেকে না পায় সেক্ষেত্রে তো গরু গাড়ি দুইটাই ওনার ফ্রি।
গরু গাড়ি ফিরি আবার এই গরু যদি আট মাসে গাব না থাকে, এই গরুদের দাম চাবো, ওই এর ডাবল টাকা তাকে আমি জরিমানা দিয়ে দেবো
জি জি, আর গাভীটা শান্তশিষ্ট হবে তো?
ইনশাল্লাহ। এই দেখেন তলা টলা টানিয়ে দেখাচ্ছি, খুবই শান্ত, আর টাঙ্কি কি বের হবে সব কিছু, হ্যাঁ একদম ঢিল বাচ্চা, সব পরিপূর্ণ ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ, তলা চামড়াগুলো তো অনেক ঢিলা ঢালা, যেগুলো জায়গা টানতেছেন এগুলো কি পরিপূর্ণ হবে? এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গরুটার দর চাইলে দাম সাম দুই লাখ তিরিশ না, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেবো একদম।
জি, এক লক্ষ পঁয়ষট্টিতে বিগ সাইজের একটা পাকিস্তান শাহিওয়াল জাতের গাভী।
দেখেন গরুটাকে হ্যাঁ, এগুলো নিম্ন আট মণ সাড়ে আট মণ কিন্তু লাইফ ওয়েট আছে, যেটা আমি মুখের কথা বললে হবে না, বা দর্শক দেখলে ওটা বুঝতে পারবে তো কট্টক সত্যি কট্টক মিথ্যা
জি জি অবশ্যই ভিডিওতে না কিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সরাসরি খামারে এসে যা যা দেখার প্রয়োজন এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্ট যা মাস বলছেন তার ডাক্তার নিয়ে চেক করবে, দাঁত যেটা বলছেন সেটা দেখবে, যদি মিল হয় তাহলে নিয়ে যাবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, আবার যদি এই কোনো দর্শক ভাই যদি নেয় যে এক নম্বরে গাবি আর এই যে দুই নাম্বার দেখাইলাম, যদি জোড়ায় কোনো এই যে বাহামা বাচ্চা সহ যদি একজনে বাহামা বাচ্চা সহ যদি একজনে যদি নেয় তো এক দাম নেবো আমি তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জোড়া ধরে নেয়। জি তিন লক্ষ তিরিশে তিনটা জিনিস পাচ্ছে।
জি, বাহামা বাচ্চা পাবে, গাবি পাবে, প্রেগনেন্ট পাবে একটা, পেডে একটা, চারটা।
জি
যদি কোনো দর্শক ভাই যদি নেয় একাদা নিতে পারে, একই দাম তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ, এরপর তো দরদামের কোনো সুযোগ নেই।
হ্যাঁ, যদি কোনো সুযোগ নেই যদি জোড়ায় নেয়,
জি আর সিঙ্গালে নিলে তো যে দাম চাইছেন তারপর দরদাম করে নিতে পারবে।
ও সিরিয়াল নিলে ওরমের দাম, হ্যাঁ ওইটাই দাম।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বারটা দেখেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জাকির ভাই তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা একদম লাল টকটকে, এটি কি জাতমানের?
এটা ইন্ডিয়ান একটা জার্সি গরু দেখেন, বকনা বাচ্চা কোলে, বাহামার ক্রোজ বাছুর কোলে আছে।
জি
গরুটা চার দাঁত।
জি
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় আইসা দুধ টুধ দোহান করে নেবে।
জি গাভীটার জাত ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স কয়টা?
জি, ইন্ডিয়ান জার্সি চার দাঁত।
চার দাঁতে। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা এটা?
জি, এটা মেয়ে বাচ্চা, বাহামার ক্রোস একটা বাচ্চা দেখেন, নাভি কম।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে, বাহামা ক্রস আপনি বলতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, বাচ্চার বয়স ধরেন তাও বিশ বাইশ দিন হবে।
বয়স কতদিন? বিশ থেকে বাইশ দিন।
জি
পরিপূর্ণ দুধ তো চলে আসছে।
ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন আপনি?
যে কোনো লোক দশ কেজি দুধ দোয়াই নেবে।
দশ কেজি দুধ এখানে এসে দহন করে নিবে।
জি, কিন্তু বিকেলে দুধের কোনো আমার সাথে হিসাব নাই
আর শান্ত যে শান্তশিষ্ট হবে তো গাভী প্রত্যেকটাই।
ইনশাল্লাহ।
তারপরে যে ক্রেতা নিবে সরাসরি খামারে এসে দুধ যেটা বলছেন এবং শান্তশিষ্ট আছে নাকি দেখে শুনে তো তারপরে নিবে।
ওইটাই ইনশাল্লাহ নেবে।
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা সঙ্গে দশ লিটার দুধ মিলে দাম রাখছেন কেমন আপনি?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো একদম
এক লক্ষ পঁয়ত্রিশের জার্সি গাভী সঙ্গে একটা ব্রাহ্মা বাচ্চা, আবার দশ লিটার দুধ।
দুধ।
এরপরে কি কিছু সম্মানী হবে?
না, কোনো কথা হবে না। আমি যা তো গরু দুই লাখ ষাটও চাই না, দুই লাখ বিশও চাই না, এক লাখ ষাটও চাই না, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
জি জি জি
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, আর কোনো দর্শকের ভালো না লাগলে কারণ নেওয়ার প্রয়োজন আছে না।
জি আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবে এই সকল গাভীর কেমন দাম চাচ্ছে এবং কেমন জাত মানের গাভী।
হ্যাঁ, এর গায়ে দেখেন এই খালি গরুটাকে পাঁচ থেকে ছয় মণ মাংস আছে, ছয় মণ না তো সাড়ে পাঁচ মণ মাংস আমি গাভীটা আছে কিনা, বাচ্চাটার দাম কত আছে?
জি
বাচ্চাটার দাম তো চল্লিশ হাজার টাকা,
জি সাড়ে পাঁচ মন যদি নাও থাকে, পাঁচ মন থাকলে বিশ হাজার করে ধরলেও এক লক্ষ এক লক্ষ টাকা দাম।
পাঁচ মণ নাম। হ্যাঁ
বাচ্চাটা যদি এই অবস্থায় তিরিশ হাজার ধরা যায় তাও এক লক্ষ তিরিশ হাজার দাম আছে।
জি জি হ্যাঁ
সঙ্গে দুধ পাচ্ছে দশ লিটার। সকল কিছু হিসাব নিকাশ করে তারপরে নিবে। এখন অবস্থাতে দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
ইনশাল্লাহ এক লক্ষ পঁয়ত্রিশ।
সাইড করে দেন, চার নাম্বারটা আমরা দেখাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জাকির ভাই চার নাম্বার ছেলে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা একদম লাল কালার, এটি কি জাত মানের?
এটাও একটা ইন্ডিয়ান একটা বাচ্চা সাইওয়াল।
ইন্ডিয়ানের শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি জি, এটা দুই দাঁতের গরু, চারি মাস গাব।
দাঁত বয়স কি হয়েছে এটার? দুই দাঁতে এখন চার মাসের প্রেগনেন্ট হয়েছে।
জি,
প্রেগনেন্টটা তো এখন হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
যে কোনো bangladesh এ ডাক্তার নিয়ে আসবে, চেক দেবে, যদি গরু গাব না থাকে ওই গরুর ওই ওই লোকের দিয়ে দেবো ফ্রি।
জি, গরু একদম ফ্রি। এবং দাঁতে যদি দাঁত দুই যা বলছেন দুই দাঁতে থেকে যদি চার দাঁত হয় তাহলেও তো গরু একদম ফ্রি।
দুই দাঁতে চার দাঁত হইলে ওনার নিতে হবে না
জি, এখন এই অবস্থাতে তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, শান্তশিষ্ট তো হবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। শান্ত দরকার পড়লে দুই দাঁত চার দাঁত মুখ খুললে ভিডিওতে দেখবে, যদি দুই দাঁত হয় নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি, এই সকল বকনাকে কি ধরনের বীজ দেওয়া আছে এটা কি জানা আছে আপনার?
এখনো আমাদের কেনা জিনিস সাইওয়াল হইতে পারে, সাইওয়াল বীজ, সাইওয়াল করে সাইওয়াল বীজ দেওয়া হইতে পারে।
জি, তারপর আপনি সংগ্রহ করা জিনিস যে কি তা নেবে সে খামারে এসে এ টু জেড এখন যে বকনাটার যে পরিস্থিতি আছে এই অবস্থাতে দেখে শুনে তারপরে নেবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি?
এগুলো সাতাশি হাজার টাকা দাম নেবে একদম।
শুধুমাত্র সাতাশি হাজারের চার মাসের প্রেগনেন্ট শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি
দরদামের কি সুযোগ হবে?
না, এটা কোন দরদামের সুযোগ নাই। এটা এটা একদম যদি নেয় কোনো দর্শক ভাই পঁচাশি দাম, একই দাম।
এক দামে নিলে কত এটা? পঁচাশি হাজারে একদম চার মাসের প্রেগনেন্ট একটা বকনা।
চার মাসের প্রেগনেন্ট, উনি ডাক্তার নিয়ে আসবে, চেক দিয়ে নেবে, নাইলে নাইলে ওনার বাসায় যাই চেক দেবে, সমস্যা নাই।
যে এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন আমরা পাঁচ নাম্বারটা দেখ।
হ্যাঁ
জাকির ভাই পাঁচ নাম্বার ছেলে একটা গরু নিয়ে আসলেন, এটা কালারটা আসছে অ্যাশ কালার। কি জাত মানে এটা?
ভাই, এটাও একটা ইন্ডিয়ান গিরের বাচ্চা।
ইন্ডিয়ান গির। এটা লক্ষ্য করলে দেখতে পারবে যে কান মাথাটা উল্টানো।
জি, কান মাথা উল্টানো, জাত মান কোনো অংশ আলহামদুলিল্লাহ কম আছে না। আর এই ধরনের কালারের গরু bangladesh এ আসছে কিনা আমার জানা মতে নাই, কোনো দর্শক ভাই ভিডিওতে দেখছে কিনা তাও আমি জানি না।
জি জি, স্পেশাল কালেকশন। আর এগুলো
স্পেশাল কালেকশন কি, এই জাতটাই ভিন্ন জাত।
জি
যদি কোনো দর্শক ভাই যদি ভালো লাগে নিতে পারবে, রেডি বকনা, কোনো গাপ টাপ কিছুই নাই।
জি, দাঁত বয়স কি হয়েছে?
এখনো দুই বছরও দাঁতবে না, না হ্যাঁ বারো থেকে তেরো মাস বয়স হবে।
যে এখনো দাঁত বয়স হয়নি, এখন আছে রেডি বকনা। যার ইচ্ছা এ সকল বকনা নিয়ে যার যে ধরনের বীজ দেওয়ার ইচ্ছা সে সেই ধরনের বীজ দিয়ে বাচ্চা তৈরি করতে পারবে। এখান থেকে ভালো মানের বাচ্চা তৈরি করতে পারবে এগুলো বকনা নিয়ে।
জি জি ইনশাল্লাহ। জি,
আর বকনাটা এখনই তলা বাটলা চার দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে।
খুবই শান্তশিষ্ট আলহামদুলিল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি?
গরুটার দাম নেবো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এক দাম।
একদম। আর এই ধরনের বাচ্চা bangladesh এ আসছে কিনা কেউ দেখেছে কিনা তো আমার জানা মতে নাই, কিন্তু আমার কাছে এই প্রথম আমি আমার আমার সামনে পড়লে আমি সামনে পড়ার পর আমি কিনেছি।
জি, তারপর আপনি যে চ্যালেঞ্জ করলেন আরো দুই চার পাঁচ পাঁচটা ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় যে না দেখছি সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবে।
জি, দুই চারজন না দুই এক হাজার প্রোগ্রাম খুঁজলে বাচ্চাকে ওই দেখাইতে পারছে কিনা সেটা আমার জানা মতে আছে কিনা আমি দেখিনি, কিন্তু কেউ অন্য লোক দেখছে কিনা আল্লাহ জানে।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ, কোনো দরদামের সুযোগ নেই।
না
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড করে দেন সর্বশেষ ছয় নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখ।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ আরেকটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা কালো, মাথায় দেখতেছি আবার শিং নাই, এটি কি জাত মানের?
জি, এটাও ইন্ডিয়ান একটা বকনা গরু, পাঁচ মাস গাব, অরিজিনাল মুন্ডি কিনা সেটাও আমি লাগিয়ে সারিয়ে দেখাচ্ছি।
জি, জাত, জি জাত তো original Holstein Friesian,
Original Holstein Friesian Indian মুন্ডি, মুন্ডি হ্যাঁ মুন্ডি জাত মান গরুর বিগ সাইজ কিনা, বডি কতখানি, ওজন কতখানি আছে সে এখনো দাঁতে নিয়ে ভাই।
কিন্তু শিং না থাকার ফলে আমরা মুন্ডি বলি। দাঁত বয়স কি হয়েছে এটার? কি অবস্থাতে আছে এখন? এই অবস্থা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, এটাতে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
এটা পাঁচ মাস গাব। জি, পাঁচ মাসের যদি গাব না থাকে এই বকনার যত আমি দাম চাবো ওই টাকাই তাকে আমি ডাবল টাকা ব্যাক দেবো।
জি জি, একদম টাকায় ফেরত দিয়ে দেবেন যদি বকনা প্রেগনেন্ট না থাকে, ওইটা তার একদম।
পাঁচ মাস দরকার বেঁধে উনি দরদাম করবে, ওনার বাসা থেকে ডাক্তার নিয়ে আসবে, নাইলে ওনার বাসায় গরু পাঠাবো, গরুওয়ালার গাড়িতে যাবে, গাড়ির চাবি উনি নিয়ে নেবে, নেওয়ার পর ওনার ডাক্তারদের চেক দেবে।
জি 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 জি
যদি গরু পাঁচ মাসের গাব না থাকে ওই ওই লোকের ওই গরু দিয়ে আমার গাড়িওয়ালা চলে আসবে, একদম ফ্রি।
জি জি, গরু একদম ফ্রি, শান্তশিষ্ট তো এটা একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, শান্ত শিষ্ট লাড়ি আমি দেখাই দিচ্ছি, কোনো বাটতলা কোনো পা তুলবে না, কিছু না। বাচ্চারা নাকের কুড়ি সাদা, মাথার গেট আপ কি, পিছনের গেট আপ কি, সর্বঙ্গ আলহামদুলিল্লাহ ভালো কিনা।
জি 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 জি
বাকিটা আল্লাহর ইচ্ছা। আমার জিনিস আমি ভালোই বলবো, আর দর্শক ভালো বলে সেটা আমার ভালো। আর যদি কোনো দর্শকের পছন্দ না হয় তা আমার গরু নেওয়ার কোনো দরকার নাই।
জি, দাম রাখছেন কেমন আপনি?
দাম চাইছে আমার সাড়ে তিন লাখ, ওই সমস্ত দরদাম না, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব, তিরিশ হাজার টাকা দাম নেব।
জি, দুই লক্ষ তিরিশ, পাঁচ মাসের প্রেগনেন্ট, মুন্ডে একটা বকনা।
জি
তারপরে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম হালকা পাতলা করতে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে এটা এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। কিন্তু এরপর ভাই, এরপর আমি দর্শককে বলি, দশটার পর রাত ফোন আমার বন্ধ থাকবে।
জি
আমি রাতে বারোটা একটাতে আমার ফোন আসে, দুইটাতে আমার ফোন আসে, আমার আর এই ফোন ধরা সম্ভব না।
জি জি, যারা নেবে আপনি দিনের দিকে কিংবা রাত দশটার আগে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, দশটাতে আমার মোবাইল বন্ধ থাকবে, দশটার পর আমি মোবাইল বন্ধ করতে হবো।
জি জাকির ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।